ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু স্পষ্ট করে বলেছেন, হামাসের নেতাদের বিরুদ্ধে তিনি যে কোনো জায়গায় হামলার সুযোগ নেবেন, তারা যেখানে থাকুক না কেন। তার এই হুমকি এমন এক সময় এলো যখন দোহায় আরব ও ইসলামিক দেশগুলোর শীর্ষ সম্মেলন বসেছে কাতারের প্রতি সংহতি প্রকাশ করতে। কারণ নয় সেপ্টেম্বর দোহায় ইসরায়েলে বিমান হামলা সরাসরি হামাস নেতাদের লক্ষ্য করে চালানো হয়েছিল, যা উপসাগরীয় অঞ্চলে নতুন মাত্রার উত্তেজনা সৃষ্টি করেছে। এই হামলাকে অনেকে মনে করছেন গাজা যুদ্ধ শুরুর পর থেকে সবচেয়ে বড় ধরনের উস্কানি। অক্টোবর দুই হাজার তেইশে হামাসের নেতৃত্বাধীন হামলা ইসরায়েলের দক্ষিণাঞ্চলে প্রায় বারোশো মানুষ হত্যার মাধ্যমে গাজা যুদ্ধকে উস্কে দিয়েছিল। তার জেরেই চলমান যুদ্ধে ফিলিস্তিনি মৃত্যুর সংখ্যা ইতোমধ্যে চৌষট্টি হাজার ছাড়িয়েছে। দোহায় সম্মেলনে যখন নেতারা কাতারের প্রতি সংহতি জানাচ্ছিলেন, তখনই যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ইসরায়েলে নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করে ইসরায়েলের কঠোর অবস্থানের প্রতি সমর্থন জানান। যদিও ওয়াশিংটন প্রকাশ্যে কাতারে চালানো হামলা নিয়ে কিছুটা অস্বস্তি জানিয়েছে, তবু রুবিওর অবস্থান স্পষ্ট ছিল, হামাস যদি বন্দীদের মুক্ত না করে এবং আত্মসমর্পণ না করে তাহলে যুদ্ধ চালিয়ে যাওয়া ছাড়া বিকল্প নেই। রুবিও বলেন, আমরা চাই কূটনৈতিক উপায়ে যুদ্ধের অবসান হোক, কিন্তু আমাদের প্রস্তুত থাকতে হবে যে হয়তো তা সম্ভব হবে না। তিনি হামাসকে বর্বর সন্ত্রাসী আখ্যা দেন এবং বলেন, এরা অস্তিত্বশীল থাকলে শান্তি ও নিরাপত্তা ফিরবে না। এই ভাষণ থেকে বোঝা যায় যুক্তরাষ্ট্র এখন গাজা ইসরায়েলের বৃহৎ সামরিক অভিযানের দিকেই ঝুঁকছে। তবে একটি বড় প্রশ্ন থেকেই যায়, ওয়াশিংটনকে ইসরায়েল আগে থেকে জানায়নি কেন যে তারা কাতারে হামলা চালাবে? কাতারে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে। এ নিয়ে যুক্তরাষ্ট্রে অস্বস্তি তৈরি হয়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মন্তব্য করেন, ইসরায়েলকে খুব সাবধান হতে হবে, তাদের হামাস সম্পর্কে কিছু করতে হবে। তবে কাতার যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র। তার এই মন্তব্য ইঙ্গিত দেয় ওয়াশিংটন একদিকে ইসরায়েলকে সমর্থন দিচ্ছে, আবার অন্যদিকে কাতারের প্রতি দায়িত্ববোধ দেখাতে হচ্ছে। হামাস জানিয়েছে, দোহায় ইসরায়েলি হামলায় তাদের পাঁচ সদস্য নিহত হয়েছেন। এর মধ্যে গাজা প্রধানের ছেলেও রয়েছে। তবে নেতৃত্বের মূল অংশ অক্ষত রয়েছে। কাতার জানায়, তাদের একজন নিরাপত্তা কর্মকর্তা নিহত হয়েছেন। এই প্রেক্ষাপটে কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani সম্মেলনে জোরালো বক্তব্য দেন। তিনি হামলাকে কাপুরুষোচিত ও বিশ্বাসঘাতক আখ্যা দিয়ে বলেন, এটি সংঘটিত হয় এমন সময় যখন হামাস নেতারা যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তি পর্যালোচনা করছিলেন।
দোহা সম্মেলনে ইরান, তুরস্ক, সৌদি আরব সহ বিভিন্ন দেশের শীর্ষ নেতারা অংশ নেন। যদিও সম্মেলনের চূড়ান্ত ঘোষণায় কিছু গুরুত্বপূর্ণ ভাষা বাদ পড়ে যায়। রয়টার্স জানায়, খসড়ায় যে অংশ ছিল ইসরায়েলি হামলা ও অন্যান্য বৈরী পদক্ষেপ শান্তিপূর্ণ সহাবস্থান ও স্বাভাবিকীকরণ প্রচেষ্টাকে হুমকির মুখে ফেলেছে, তা চূড়ান্ত ঘোষণায় রাখা হয়নি। তবে গালফ কোঅপারেশন কাউন্সিলের পৃথক এক বিবৃতিতে বলা হয়, ইসরায়েলের এ ধরনের নীতি বিদ্যমান চুক্তি ও সমঝোতার ভবিষ্যৎকে বিপর্যস্ত করছে। সম্মেলনের ঘোষণায় দেশগুলোকে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনার আহ্বান জানানো হয়। আরব লীগের সহকারী মহাসচিব হোসাম জাকি বলেন, এটি মূলত ইঙ্গিত দেয় যে যেসব দেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রেখেছে তাদের উচিত সেগুলো পুনর্বিবেচনা করা। মিশরের president Abdel Fattah al Sisi বলেন, ইসরায়েলের কর্মকাণ্ড নতুন শান্তি চুক্তির সুযোগকে বাধাগ্রস্ত করেছে এবং বিদ্যমান চুক্তিগুলোকেও বিপর্যস্ত করছে। উনিশশো উনআশি সালে মিশরই প্রথম আরব দেশ হিসেবে ইসরায়েলের সঙ্গে শান্তি চুক্তি করেছিল। এখন সিসির এই বক্তব্য ইঙ্গিত করছে কায়রোর ভেতরেও গভীর অস্বস্তি তৈরি হয়েছে। রুবিওর সফর এখানেই শেষ নয়, তিনি ইসরায়েল থেকে কাতার যাবেন। সেখানে তিনি দোহাকে আহ্বান জানাবেন যেন কাতার গাজার বন্দি মুক্তি, হামাস নিরস্ত্রীকরণ এবং গাজার জনগণের জন্য স্থায়ী শান্তি গঠনে গঠনমূলক ভূমিকা রাখে। তবে নেতানিয়াহুর পাশে দাঁড়িয়ে তিনি যে ভাষা ব্যবহার করেছেন তাতে বোঝা যাচ্ছে যুক্তরাষ্ট্র এখন সামরিক সমাধানকেই বেশি সম্ভবপর হিসেবে বিবেচনা করছে। নেতানিয়াহু একই সঙ্গে ইঙ্গিত দিয়েছেন, পশ্চিমদের সংযুক্ত করার কথাও বিবেচনায় রয়েছে। কিছু দেশ যখন জাতিসংঘ সাধারণ পরিষদে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে, ফ্রান্স, ব্রিটেন সহ, তখন নেতানিয়াহুর এই মন্তব্য নতুন জটিলতা সৃষ্টি করেছে। তিনি বলেন, একতরফা পদক্ষেপের জবাবে আমরাও একতরফা পদক্ষেপ নেব। ভবিষ্যতের পদক্ষেপ আমরা আগে থেকে প্রকাশ করতে চাই না। এর মাধ্যমে তিনি কার্যত দখল নীতি আরও জোরদারের হুমকি দেন। এদিকে গাজায় ইসরায়েলি সেনারা তাদের অভিযান চালিয়ে যাচ্ছে। গাজা সিটিতে দুইটি বাড়ি ও একটি তাঁবুতে বিমান হামলায় অন্তত ষোলো জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে বাস্তুচ্যুত পরিবারও রয়েছে। তাছাড়া পশ্চিম গাজায় ষোলো তলা একটি ভবন উড়িয়ে দেওয়া হয়েছে, যা শহরের সবচেয়ে উঁচু ভবন হিসেবে বিবেচিত হতো। হামলার আগে পরিবারগুলোকে ভবন ছাড়ার জন্য সতর্ক করা হলেও হামলার ধ্বংসযজ্ঞে বহু মানুষ আবারও আশ্রয়হীন হয়ে পড়েছে। সেনাবাহিনী দাবি করেছে ভবনটিতে সন্ত্রাসী অবকাঠামো লুকানো ছিল। এই চলমান যুদ্ধের সূত্রপাত হয়েছিল সাত অক্টোবর দুই তেইশের হামাস হামলা দিয়ে। তখন দুশো একান্ন জনকে অপহরণ করা হয়। এখনও পর্যন্ত আটচল্লিশ জন বন্দী গাজায় আটক আছে বলে ইসরায়েল জানিয়েছে। ইসরায়েলি প্রতিশোধমূলক অভিযানে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজার বহু শহর, প্রাণ হারিয়েছে হাজার হাজার মানুষ। দোহা সম্মেলন মূলত কাতারের উপর হামলার প্রেক্ষাপটে বসানো হলেও এর ভেতরে বৃহত্তর আরব ইসলামিক সংহতির আলোচনাও উঠে আসে। একদিকে ইসরায়েল যেভাবে হুমকি জারি রেখেছে, হামাস নেতারা যেখানে থাকুক সেখানে হামলা হবে, তা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য নতুন সংকট তৈরি করছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের অবস্থানও কিছুটা দ্বিমুখী। তারা ইসরায়েলকে সামরিক সমর্থন দিচ্ছে, কিন্তু একই সঙ্গে কাতারের প্রতি মিত্রতার ভারসাম্য রাখতে চাইছে। সব মিলিয়ে দোহা সম্মেলন দেখিয়েছে, আরব ও ইসলামিক দেশগুলো প্রকাশ্যে ইসরায়েলের হামলার নিন্দা করলেও এখনও তারা কার্যকর রাজনৈতিক বা অর্থনৈতিক চাপ প্রয়োগে একমত হতে পারেনি। তবে কূটনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনার আহ্বান, জিসিসির প্রতিরক্ষা সহযোগিতা সক্রিয়করণের আলোচনা এবং মিসর, তুরস্ক, ইরান সহ কিছু দেশের কঠোর ভাষা অন্তত এটুকু ইঙ্গিত দেয় যে অঞ্চল জুড়ে একটি নতুন বাস্তবতা তৈরি হচ্ছে। নেতানিয়াহুর হুমকি, রুবিওর বক্তব্য এবং দোহা সম্মেলনের প্রতিক্রিয়া মিলে স্পষ্ট হচ্ছে, গাজা যুদ্ধ এখন শুধু ফিলিস্তিনের সীমানায় সীমাবদ্ধ নেই, বরং এটি গোটা আরব বিশ্বের নিরাপত্তা, কূটনীতি এবং ভবিষ্যতের শান্তি প্রক্রিয়ার উপর গভীর প্রভাব ফেলেছে।